গভীর রাতে বেলডাঙ্গাতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মৃত এক। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা থানার অন্তর্গত মির্জাপুর খাগড়ুপাড়া মোড় সংলগ্ন এলাকায় 12 নম্বর জাতীয় সড়কের উপরে রাত 2টো নাগাদ। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি যাত্রীবাহী বাস ওভারটেক করার সময় ট্রলারের পেছনে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে গুরুতর আহত হয় বাসের খালাসি। খবর পেয়ে বেলডাঙ্গা থানার পুলিশ তড়িঘড়ি বাসের খালাসিকে উদ্ধার করে বেলডাঙ্গার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে সেখানকার চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। মৃত ব্যক্তির নাম বিশ্বজিৎ শেখ, বয়স 32, বাড়ি কৃষ্ণনগর। মৃতদেহ উদ্ধার করে বহরমপুর মেডিকেল হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায় বেলডাঙ্গা থানার পুলিশ।
যে কি শুনেছেন আপনারা?
ওটা আমার ভাগ্নে হয়।
হ্যাঁ।
তো ও বাসে কদিন হলো কাজে ঢুকেছে, আমরা বাড়িতে জানতামও না, বাড়িতে মিথ্যা বলে আর কি গাড়িতে গিয়েছিল। তো কালকে রাতে হঠাৎ করে একজনের মাধ্যমে ফোনে শুনতে পেলাম যে ওর গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে বেলডাঙায়, মুর্শিদাবাদ বেলডাঙায় অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা তাড়াহুড়ো করে এলাম, এসে দেখছি যে এরকম ব্যাপার, ও স্পট হয়ে গেছে। বাসের সামনে বোধহয় বসেছিল, তো কোনো ট্রাকের পিছনে বোধহয় বাসটা ধাক্কা লেগেছে, লেগে ওর আজকে এই পরিস্থিতি।
কোথা থেকে কোথায় যাচ্ছিল বাসটা?
ওরা কলকাতা থেকে শিলিগুড়ি যাচ্ছিল।
শিলিগুড়ি যাচ্ছিল। তো কি শুনেছেন, কিভাবে হয়েছে, কিছু বোঝা গেছে?
না, সেটা এখন আমরা শুনে উঠতে পারিনি, সেটা এখন আমরা শুনিনি।
কি নাম এই?
এর নাম হচ্ছে বিশ্বজিৎ শেখ।
বয়স?
বয়স আপনার এই 28।
আগে কিছু করতেন আগে?
ও হচ্ছে মেকানিক। ও অ্যাকচুয়ালি হচ্ছে আপনার ইয়াম্মা শোরুমে ভালো একটা মেকানিক, কিন্তু ও মেকানিকের কাজ ছেড়ে যে কেন এই গাড়িতে গিয়েছে আমরা তাও জানি না। বাড়িতে আমাদের বলেছিল যে আমি শিলিগুড়িতে মেকানিকের কাজেই যাচ্ছি, সেই বলে যে বাসে গিয়েছে আমরা সেটাও জানতাম না। হ্যাঁ, বাড়িতে আমরা কেউ এগুলো জানতামই না।
বিয়ে টিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে, একটা 4 বছরের একটা ছোটো বাচ্চা মেয়ে আছে।
আপনার নাম?
আমার নাম ছোট্টু শেখ, আমি ওর মামা, ছোট মামা।
বাড়িটা কোথায় বাড়ি?
বাড়িটা হচ্ছে কৃষ্ণনগর, তাঁতিপাড়া সুকুল রোডে বাড়ি, 7 নম্বর বাড়ি।
আপনার নাম পরিচয়?
আমার নাম ছোট্টু শেখ, আমি হচ্ছি বিশ্বজিতের মামা, ছোট মামা।
কে কে হয় এটা আপনার?
ওটাই আমার বড় জামাই।
কি নাম জামাইয়ের?
বিশ্বজিৎ।
অটো ছেড়ে দাও।
বাড়ি? এই দাঁড়ান দাদা, একটু দাঁড়ান না, দাঁড়ান না।
বাড়ি কৃষ্ণনগর।
কৃষ্ণ, আরে দাঁড়ান না দাদা একটু। এটা
বাড়ি কৃষ্ণনগর।
কৃষ্ণনগর। কোথায় বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছে বাঙালি।
হ্যাঁ,
চাপড়া বাঙালি থানা।
কি শুনলেন আপনারা?
শুনলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি করতো?
ওই গাড়ি থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে, এটাই শুনলাম।
কি কাজ করতো?
ওই গাড়িতে কাজ, এমনি খালাসি, ড্রাইভার পাশে বসে থাকে।
কবে থেকে করে এটা?
এই মানে 10-12 দিন হবে গিয়েছে।
আপনারা কখন খবর পেলেন?
তারপরে আরেক কিছু পেয়েছি।
2টোর সময় খবর পেয়েছেন?
আর কোথায় যাচ্ছিল গাড়িতে করে?
ওইটা আমি বলতে পারবো না।
ওগুলো জানেন না। আর
তো বললে যায় না, আমরা তো কানে নেই।
এই তুমি ওঠো না, ওঠো, যাও।
কোনো বাচ্চা টাচ্চা আছে কিছু?
মুর্শিদাবাদ থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, Rupasi Bangla Media.